Satkhira বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। সাতক্ষীরা ভ্রমণ গল্পে আপনাদের জন্য থাকছে সাতক্ষীরার প্রাণকেন্দ্রে গড়ে ওঠা প্রায় 230 বছরের পুরাতন ও ঐতিহাসিক মন্দির। আজকের ভ্রমণ গল্পে আপনাদের সামনে তুলে ধরব এই মন্দিরের ইতিহাস ও বর্তমান প্রেক্ষাপট। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সাতক্ষীরা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিটন রায়। বন্ধুরা, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি সেই সাতক্ষীরার ঐতিহ্যবাহী জেলা কেন্দ্রীয় মন্দিরে, যা পুরাতন সাতক্ষীরা মায়ের বাড়ি নামে পরিচিত। আর এই সামনে দেখতে পাচ্ছেন বড় গেট, আর এই সাইডে কিন্তু পকেট গেট। আমরা এখন এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু পাঁচটা মন্দির আছে। এই যে ডাইন সাইডে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা আছে শনিদেবের মন্দির, আর সামনে কালী মায়ের মন্দির। তাছাড়া পিছনে আরও কিছু মন্দির আছে, সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে প্রথমে আমরা গরুরা শনিদেবের মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখেন শনি মায়ের মন্দির, আপনাকে একটু দেখাই। আমরা মেন কালী মায়ের মন্দিরের সামনে, আর বাম সাইডে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফিস রুম। আর আমরা সামনে কালী মায়ের মন্দিরে আসলে ভিতরে যে আপনাদেরকে দেখাবো ভিতরের পরিবেশটা কেমন আর কত সুন্দর নকশা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক পুরাতন এই মন্দির, নকশাগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কত পুরাতন এই মন্দির।
প্রাচীন ঐতিহাসিক এই মন্দিরের নকশা দেখলে আপনিও বুঝতে পারবেন কত পুরাতন এই মন্দির। প্রাচীন এই মন্দিরটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মন্দিরটিতে রং করে এর সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। প্রাচীন এই ঐতিহাসিক মন্দির দেখতে প্রতিনিয়ত ভিড় করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা। তারা এই মন্দিরটি দেখে খুব মুগ্ধ হয়ে যান।
কালী মায়ের মন্দিরের পাশ দিয়ে হাঁটলে সামনে কিছু মন্দির দেখা যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন কালভৈরবের মন্দির। আর এই সাইডে কিন্তু একটা বড় আকারে কাঠগোলাপ গাছ দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন গাছ। আর সামনে কালভৈরবের মন্দির। আমরা কিন্তু আসলে এই মন্দির আপনাদেরকে দেখাবো।
কালভৈরবের মন্দির এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন আমরা সামনের দিকে যাব। কালভৈরবের মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন শিব মন্দির। আসলে অনেক জায়গা জুড়ে কিন্তু এই শিব মন্দির। আর এই সাইডে কিন্তু সেই বড় অন্নপূর্ণা মন্দির। ওই মন্দিরে আমরা একটু পরে যাব, তার আগে আমরা এই শিব মন্দিরটা দেখবো। আসলে ভিতরে শিবের শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন আপনারা। সামনে অনেক বড় যে অন্নপূর্ণা মন্দিরটি দেখতে পাচ্ছেন, 1797 সালে জমিদার রামকৃষ্ণ চক্রবর্তী এই মন্দিরটি আসলে নির্মাণ করেন। আর এর ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই, আসলে দেখেন এর ভিতরে। আর এই মন্দিরটা যে কত পুরাতন তা কিন্তু এই নকশা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে অনেক পুরাতন এই মন্দির। 1797 সালে জমিদার রামকৃষ্ণ চক্রবর্তী এই মন্দিরটা নির্মাণ করেন।
এই স্থানে একত্রিতভাবে পাঁচটি মন্দির থাকার কারণে সাতক্ষীরা পঞ্চমন্দির নামে পরিচিত। জমিদার বিষ্ণুরায় চক্রবর্তী এই পঞ্চমন্দির নির্মাণ করেন। নন্দকী তার সৌন্দর্যের দিক থেকে অন্নপূর্ণা মন্দিরের জন্য মন্দিরগুলো থেকে আলাদা। মন্দিরটি ৪৫ ফুট উঁচু। ভূমি থেকে সরু হতে হতে মন্দিরের চূড়া গম্বুজ আকৃতির রূপ নিয়েছে। মন্দিরের গায়ে বিভিন্ন টেরাকোটার নকশাওয়ালা ইট ব্যবহার করা হয়েছে। ১৭৯৭ সালে জমিদার বিষ্ণুরাম চক্রবর্তী স্থায়ীভাবে সাতক্ষীরায় বসবাস শুরু করেন। তিনি পূজা অর্চনার নিমিত্তে এই পঞ্চমন্দির নির্মাণ করেন।
আপনাদেরকে এক এক করে পাঁচটি ভিন্ন মন্দির দেখালাম। সেগুলো হচ্ছে কালীমাতা মন্দির, শিব মন্দির, কালভৈরব মন্দির ও অন্নপূর্ণা মন্দির, রাধা গোবিন্দ মন্দির, আর সামনে জগন্নাথ মন্দির। আর এখানে কিন্তু সামনে যজ্ঞ হয়, আর সেটাই কিন্তু আপনাদেরকে একটু ভিতরে যে যদি দেখাই আমি, সেটা হচ্ছে এই সাইডে জগন্নাথ মন্দির, রাধা গোবিন্দ মন্দির আর দুর্গা মন্দির, তিনটা মন্দির কিন্তু এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে যজ্ঞ হয়। প্রথমে যদি আপনাদেরকে একটু জগন্নাথ দেবের মন্দিরটা আসলে দেখায়, সেটা ওই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব।
এই জগন্নাথ দেবের মন্দিরের পরে কিন্তু জগন্নাথ দেবের রথ দেখতে পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, দুর্গা মন্দির। এখানে কিন্তু এক সাইডে জগন্নাথ মন্দির, দুর্গা মন্দির, আর এই সাইডে রাধা গোবিন্দ মন্দির। আর এখানে কিন্তু যজ্ঞ হয়, সেটা আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এই ছিল সর্বশেষ এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।